সাহেব, ওনার শেষ প্রশ্নটা আমাদের আজকের সাবজেক্টের সাথে খুব সম্পৃক্ত একটা প্রশ্ন, আমি আপনার কাছে রাখতে চাই। উনি বলতে চাচ্ছেন যে ইমাম মাহদী ইসলাম যদি এসে থাকে তাহলে তো শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার কথা, কিন্তু একদিকে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, তাহলে শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হলো?
ঠিক। জনাব মুস্তাফা কামাল সাহেব অ্যাডভোকেট, আপনার চতুর্থ প্রশ্ন ছিল ইমাম মাহদী আসলে শান্তি কোথায়? যারা ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রহণ করেছে, তার ওষুধটা খেয়েছে, তার কাছ থেকে চিকিৎসা নিয়েছে, তাদের মাঝে শান্তি। যারা তার বিরোধিতা করেছে তারা হিংসার আগুনে জ্বলে পুড়ে মরছে। কি করার আছে বলেন, আপনি বলেন। আপনি যদি রুগী হন আর আপনাকে ডাক্তার এসে ইঞ্জেকশন দিতে চায় ভালো করার জন্য, আর আপনি যদি সেই ইঞ্জেকশন না নিয়ে ডাক্তারের বিরুদ্ধে আন্দোলন মিছিল করেন, আপনি ভালো হয়ে যাবেন নাকি রোগে আরও বেশি জ্বলে পুড়ে ছারখার হবেন? ঠিক একইভাবে মুসলমানদের যে অংশ তাকে গ্রহণ করেছে এবং সৎপথ অবলম্বন করেছে, তাদেরকে আল্লাহ তাআলা ইসলামের দুর্গে আশ্রয় দিয়েছেন, শান্তির নিরাপত্তার ছায়াতে ঢেকে দিয়েছেন। আর যারা অস্বীকার করেছে তারা নিজেদের হিংসার আগুনে জ্বলে পুড়ে ছারখার হচ্ছে এবং স্বাভাবিকভাবে শাস্তির সম্মুখীন হচ্ছে। এটা হচ্ছে একটি, যেহেতু আমরা মুসলিম অধ্যুষিত সমাজে বাস করি, এটা সাদামাটা ভাষায় বোঝানোর জন্য কথাটা বললাম। এটারও আরেকটা সহজ ভাষায় আপনাকে বলি, কেননা আপনি পড়ালেখা করা লোক। স্যার আলেকজান্ডার ফ্লেমিং, যিনি অ্যান্টিবায়োটিক ওষুধ আবিষ্কার করেছেন, তিনি ঘটনাচক্রে আবিষ্কার করেছেন অ্যান্টিবায়োটিক। অর্থাৎ রাতে ওনার ল্যাবরেটরিতে একটা অংশে একটা ছত্রাক, তার মধ্যে একটা জায়গায় একটা ড্রপ পড়ে যায়, আর পরের দিন এসে দেখেন যে ওই জায়গার ছত্রাক মারা গেছে। এখান থেকে ওনার বুদ্ধি খেলে, আরে এই ওষুধটা এখানে কাজ করেছে, তার মানে এটি this is working. যে অংশে ওষুধ প্রয়োগ করা হয়েছে সেটা যখন কার্যকর সাব্যস্ত হয়ে যায় তখন বুঝতে হবে ওষুধ ঠিক আছে। হযরত আকদাস ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাত সারা পৃথিবীতে দুইশো বিশটি দেশে এবং এলাকায় ছড়িয়ে আছে, কান্ট্রিজ অ্যান্ড টেরিটরিজ। দেখেন তো কোথাও Ahmadiyya জামাত শান্তির দূত ছাড়া অশান্তির কোনো কারণ হয়েছে? কারণ ওষুধ প্রয়োগ হয়েছে তাদের মধ্যে, শান্তির দূতে পরিণত হয়েছেন। দেখছেন আজকে শান্তির দূতের কার্যকলাপের যে বিবরণ আজকে আমরা উপস্থাপন করা আরম্ভ করলাম, চার দিন চলবে এই আলোচনা। কি ধরনের প্রকল্প এবং কি ধরনের কাজ শান্তির সপক্ষে এই জামাত করে যাচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালামের শিক্ষার অনুসরণে। কিন্তু এর বিপরীতে যারা অস্বীকার করছে তারা আগুনে ছারখার হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা শাস্তি প্রদানে ধীর, যদি অনুতাপ করে, অনুশোচনার সাথে মনোযোগ দিয়ে শুনে এবং নিজেদের সংশোধনের চেষ্টা করে, আর পরীক্ষা করার জন্য সামান্য কিছু নীতিবাক্যই অবলম্বন করে জীবনে, শান্তির ছোঁয়া অবশ্যই তারা পাবে, নিরাপত্তার ছোঁয়া তারা দেখবে। আর যদি সম্পূর্ণ পরিবর্তন আসে তাহলে অবশ্যই রক্ষা পাবে।
হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি উক্তি, আগ হ্যাঁ, মানে হযরত মসিহ মাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানিয়েছেন, আগ হ্যাঁ পর আগ সে वो সব বচায়ে যায়েঙ্গে जो कि रखते हैं খুদায়ে জুল আজায়েব সে প্যার। যারা আল্লাহর সাথে ব্যক্তিগত প্রেমবন্ধন রচনায় সফল হবে তার শিক্ষার আলোকে তাদেরকে আগুনের প্রকোপ থেকে রক্ষা করা হবে, যদিও চারিদিকে আগুন ছড়িয়ে আছে। এই আগুন থেকে বাঁচার একটাই পথ, এই ঐশী শিক্ষার দুর্গে আশ্রয় গ্রহণ করেন। কিস্তিনু, এটা কিস্তিনুও তো আছে, যেটা উনিশশো দুই সালে তিনি শিক্ষাটা দেখিয়েছেন যে কিভাবে বাঁচতে হয় মহামারী এবং আল্লাহ তাআলার আযাব থেকে। এটাও আপনার পড়া দরকার। কিন্তু আমার রিকোয়েস্ট আপনার কাছে এতটুক, যেহেতু আপনারা পড়াশোনা আরম্ভ করেছেন, আপনি পড়াশোনা আরম্ভ করেছেন, আরও মনোযোগ দেন এবং এ ব্যাপারে যত সহযোগিতা লাগে নেন। ধন্যবাদ।